বছর ঘুরে আবারও শুরু হলো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। অবশেষে উদ্বোধন হলো বাণিজ্য মেলার ২৮তম আসর। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ ২১ জানুয়ারি বাণিজ্য মেলা ২০২৪-এর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। দেশে পণ্য প্রদর্শনীর সবচেয়ে বড় এই আয়োজন চলবে মাসব্যাপী। ক্রেতা ও দর্শনার্থীদের আকৃষ্ট করতে প্রতি বছর নির্দিষ্ট একটি বিষয়কে প্রাধান্য দিয়ে তৈরি করা হয় বাণিজ্য মেলার প্রধান ফটক। সেই ধারাবাহিকতায় এবারও বাণিজ্য মেলার প্রধান ফটক তৈরি করা হয়েছে কর্ণফুলী নদীতে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের আদলে। টানেলের সুড়ঙ্গ পথের ডিজাইনে নির্মাণ করা হয়েছে বাণিজ্য মেলার প্রধান ফটক। বাংলাদেশের রপ্তানি পণ্যের আন্তর্জাতিক প্রচার ও প্রসার এবং বিদেশি আমদানি রপ্তানিকারকদের সাথে বাংলাদেশি আমদানি রপ্তানিকারকদের মেলবন্ধনের জন্য একসময় যে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা চালু করা হয়েছিল, কালের বিবর্তনে সেটি পরিণত হয়েছে ঢাকার লাখো লাখো মধ্যবিত্ত শ্রেণীর বার্ষিক কেনাকাটা ও বিনোদনের একটি মাধ্যমে। বাণিজ্য মন্ত্রণালয় এবং রপ্তানি উন্নয়ন ব্যুরোর যৌথ উদ্যোগে ১৯৯৫ সাল থেকে এই মেলার আয়োজন করা হচ্ছে। রাজধানীর উপকণ্ঠে নতুন স্যাটেলাইট শহর পূর্বাচলে কাঞ্চন ব্রিজের পাশে ঢাকা বাইপাস সড়কের পাশেই নির্মাণ করা হয়েছে ২৮ একরের বাণিজ্য মেলার স্থায়ী ঠিকানা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার স্থায়ী সেন্টারটি পূর্বাচলের ৪ নম্বর সেক্টরের শেষ মাথায় কাঞ্চন ব্রিজের পাশেই অবস্থিত। ঢাকার শেরেবাংলা নগরের মেলার অস্থায়ী মাঠ থেকে পূর্বাচলে নির্মিত সেন্টারটির দূরত্ব ২৫ কিলোমিটার, আর কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচলের বাণিজ্য মেলার কেন্দ্রটির দূরত্ব প্রায় ১৩ কিলোমিটার। গেল ২ বছর ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসতে অনেক বেগ পোহাতে হয়েছে দর্শনার্থীদের, কারণ দক্ষিণ এশিয়া তথা দেশের সবচেয়ে বড় ১৪ লেনের পূর্বাচল এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ চলমান ছিল। তবে এবার আর সেই ঝামেলা থাকছে না। এরই মধ্যে উদ্বোধন করা হয়েছে নান্দনিক এই ১২ কিলোমিটারের পূর্বাচল এক্সপ্রেসওয়েটি। আর তাই ২৪ সালের বাণিজ্য মেলায় আগত দর্শনার্থীরা দিনে এবং রাতে এই এক্সপ্রেসওয়ের মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই পথে যাতায়াতের মধ্য দিয়ে। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে বঙ্গবন্ধু বাংলাদেশ চীন মৈত্রী এক্সিবিশন সেন্টারে তৃতীয়বারের মতো আয়োজিত হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৮তম আসর। প্রতি বছর ১ জানুয়ারি পর্দা উঠলেও এবছর পর্দা ওঠেনি ১ জানুয়ারি বাণিজ্য মেলার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের কারণে ২১ জানুয়ারি পর্দা উঠল ২০২৪ সালের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার।
২০২২ সাল থেকে বাণিজ্য মেলা নতুন ভেন্যুতে হওয়াতে অনেকেই মেলায় আসতে পারেননি। তবে নতুন জায়গাতেও রাজধানী ঢাকা সহ আশপাশের জেলার মানুষের বেশ উপস্থিতি লক্ষ্য করা গেছে। ৩০ থেকে ৩৫ লাখ দর্শনার্থীরা উপস্থিত হন এই মেলায়। বলা যায় গ্রাম এবং শহরের এক মিলন মেলা ঘটে বাণিজ্য মেলার নতুন এই ভেন্যুতে। দর্শক, বাণিজ্য মেলায় কিভাবে যাবেন জেনে নেই। পূর্বাচলের বাণিজ্য মেলায় যেতে রাজধানী ঢাকার যে কোনো প্রান্ত থেকে কুড়িল ফ্লাইওভার থেকে নেমে আসতে হবে কুড়িল বিশ্ব রোডে। আর এই মেলা উপলক্ষে মাসব্যাপী বিআরটিসি বাস সকাল ৮টা থেকে রাত ১০টা পর্যন্ত যাতায়াত করছে। আর এসব বাসে ৩৫ টাকা ভাড়ায় মেলায় দর্শনার্থীরা ভ্রমণ করতে পারছেন। এছাড়াও নিয়মিত যাতায়াত করা পাবলিক ট্রান্সপোর্টে বিআরটিসি বাসে মেলা প্রাঙ্গণে যেতে পারবেন। কুড়িলের রাস্তার পশ্চিম পাশে বিআরটিসি বাসের কাউন্টার থেকে টিকিট কেটে সরাসরি যেতে পারছেন বাণিজ্য মেলায়। তবে এর আগের মেলায় ঢাকা থেকে মেলা প্রাঙ্গণ দূর হবার কারণে এবং পর্যাপ্ত পরিবহন না থাকার কারণে অনেক দর্শনার্থীরা মেলা যেতে পারেননি এমন অভিযোগ করেছেন। তবে দর্শক, দর্শনার্থীদের সেই অভিযোগ মেলা কর্তৃপক্ষ আমলে নিয়ে রাজধানীর ফার্মগেট থেকে সরাসরি বিআরটিসি বাস সেবা পাওয়া যাবে পূর্বাচলের বাণিজ্য মেলা পর্যন্ত। এবার মেলায় যাতায়াতের সুবিধার জন্য মেট্রোরেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে সংযুক্ত করতে ফার্মগেট থেকে বাসের ব্যবস্থা করা হয়েছে, যাতে উত্তরা বা মতিঝিল থেকে যারা মেলায় আসবেন তারা মেট্রো রেলে এসে ফার্মগেট থেকে বাসে এক্সপ্রেসওয়ে দিয়ে সোজা মেলায় চলে আসতে পারেন। আবার মতিঝিল থেকে মেট্রো রেলে এসে ফার্মগেট থেকে যেতে পারছেন মেলায়। আর বর্তমানে উত্তরা থেকে মতিঝিলে রাত ৮:৩০ পর্যন্ত মেট্রো রেল চলাচল করছে। আর ফার্মগেট থেকে এই বিআরটিসি বাসে মাত্র ৭০ টাকা ভাড়া দিয়ে আপনি সরাসরি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে পূর্বাচলের বাণিজ্য মেলা প্রাঙ্গণে সহজেই যেতে পারছেন। ফার্মগেটের খামারবাড়ি থেকে এই বিআরটিসি বাস পাওয়া যাচ্ছে। মেলায় গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থাও রয়েছে। দর্শক, এবারের বাণিজ্য মেলায় Dhaka metro rail, Dhaka elevated expressway এবং ১৪ লেনের দেশের সবচেয়ে বড় নান্দনিক পূর্বাচল এক্সপ্রেসওয়ে দিয়ে যাতায়াত করে বাণিজ্য মেলায় যেতে পারছেন। প্রতি বছরের মতো এবারের মেলাও প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত এবং সাপ্তাহিক ছুটির দিনে সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত ২০২৪ সালের মেলা চলবে। মেলায় প্রবেশ টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য ৫০ টাকা এবং শিশুদের ১২ বছরের নিচের ক্ষেত্রে ২৫ টাকা নির্ধারণ করা হয়েছে। তবে মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধীরা তাদের কার্ড প্রদর্শনপূর্বক বিনামূল্যে মেলায় প্রবেশ করতে পারছেন। মেলার টিকিট অনলাইনেও বিক্রি করা হচ্ছে। বিকাশের মাধ্যমেও ডিসকাউন্টে টিকিট বিক্রি করা হচ্ছে।
এবারের মেলায় দেশ বিদেশের মোট ৩৩১টি স্টল, প্যাভিলিয়ন ও মিনি প্যাভিলিয়ন থাকছে। এর মধ্যে ১৫ থেকে ১৮টি বিদেশি স্টল রয়েছে। বরাবরের মতো ভারত, পাকিস্তান, ইরান, তুরস্ক, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশ থেকে ব্যবসায়ীরা এবারের মেলায় অংশ নিচ্ছেন। এছাড়া স্থানীয় উদ্যোক্তারাও তাদের পণ্য প্রদর্শন ও বিক্রি করতে পারছেন। পূর্বাচলের মেলায় দেশীয় বস্ত্র, machineries, carpet, cosmetics and beauty aids, electrical and electronics পণ্য, ফার্নিচার, পাট ও পাটজাত পণ্য, গৃহসামগ্রী, জুতা ও চামড়াজাত পণ্য, স্পোর্টস আইটেম, স্যানিটারি ওয়্যার, খেলনা, স্টেশনারি, ইমিটেশন জুয়েলারি, প্রক্রিয়াজাত খাদ্য, হস্তশিল্প পণ্যসহ হোম ডেকর পণ্য মেলায় প্রদর্শন করা হবে। জানা গেছে, এবারের মেলায় কোনো ভোক্তা বা দর্শনার্থী যেন প্রতারিত না হয় সেজন্য ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মাধ্যমে অভিযান পরিচালনা করা হবে। এ ব্যাপারে ভোক্তা অধিকারের সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনাও দেওয়া হয়েছে। দর্শনার্থীদের সুবিধার্থে মেলায় অভিযোগ বক্স এবং হেল্প ডেস্ক খোলা হচ্ছে। অভিযোগ পেলেই যাচাই বাছাই করে ব্যবস্থা নেওয়া হবে। প্রতি বছরের মতো দুপুর থেকে রাত পর্যন্ত মেলা প্রাঙ্গণে প্রতিটি দোকানেই ক্রেতা এবং দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। বিদেশি পণ্যের দোকানগুলোর পাশাপাশি অ্যালুমিনিয়াম, ক্রোকারিজ, হোমটেক্স এবং শিশুদের খেলনার দোকানগুলোতে বেশি ভিড় লক্ষ্য করা গেছে। গ্রাহক টানতে বিভিন্ন পণ্যের দোকানে থাকে ১০ থেকে ৫০% পর্যন্ত ছাড়ের ব্যবস্থা করে থাকেন স্টলাররা। পূর্বাচলের এই নতুন বাণিজ্য মেলার ভেন্যুতে প্রতি বছরের মতো নিরাপত্তা অগ্রাধিকার বিবেচনায় এক্সিবিশন সেন্টারে বিল্ট ইন ১৬০টি সিসিটিভি থাকছে। অতিরিক্ত ৬০টি সিসিটিভি ক্যামেরা মেলা প্রাঙ্গণের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে স্থাপন করা হচ্ছে। মেলার প্রবেশ গেটে পর্যাপ্ত আর্চ ওয়ে এবং মেটাল ডিটেক্টরের ব্যবস্থা করা হবে। অগ্নি দুর্ঘটনা প্রতিরোধে মেলায় সার্বক্ষণিক ফায়ার ব্রিগেড নিয়োজিত থাকছে। মেলায় আগত দর্শনার্থীদের জন্য সর্ববৃহৎ পার্কিংয়ের সুবিধা থাকছে। মেলায় একটি অস্থায়ী সচিবালয় থাকছে, যেখান থেকে মেলার সার্বিক কার্যক্রম মনিটরিং করা হবে। দর্শনার্থীদের জন্য থাকছে তথ্যকেন্দ্র, জনতা ব্যাংক, মসজিদ এবং বেশ কয়েকটি ব্যাংকের বুথ স্থাপন করা হবে। মেলায় প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানের বিষয়টিও থাকছে।
773 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রদর্শনী কেন্দ্রের মোট ফ্লোর স্পেস 33,000 বর্গমিটার। ভবনের মোট ফ্লোর স্পেস 24,370 বর্গমিটার। এক্সিবিশন হলের মোট আয়তন 15,418 বর্গমিটার। দোতলা পার্কিং ভবনে 7,912 বর্গমিটার জায়গায় 500 গাড়ি রাখার সুব্যবস্থা আছে। এছাড়া প্রদর্শনী ভবনের সামনের খোলা জায়গায় আরও 1,000 গাড়ি পার্ক করা যায়। তবে দর্শক, মেলার সময় বিশেষ করে ছুটির দিনে এই প্রদর্শনী সেন্টারটির চারপাশে হাজারো গাড়ি পার্কিংয়ের দৃশ্য লক্ষ্য করা গেছে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মাধ্যমে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইরান, জাপান, চীন, যুক্তরাষ্ট্র, ব্রিটেন, অস্ট্রেলিয়া, জার্মানি সহ বিশ্বের বিভিন্ন দেশ ও দেশের প্রতিষ্ঠান মেলায় নিজেদের উৎপাদিত পণ্য প্রদর্শন করে। দেশীয় এবং বিদেশি পণ্য সামগ্রী প্রদর্শন, রপ্তানি বাজার অনুসন্ধান এবং দেশ বিদেশি ক্রেতার সঙ্গে সংযোগ স্থাপনের ক্ষেত্রে এই বাণিজ্য মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মেলায় অংশগ্রহণের মাধ্যমে শিল্প পণ্য ও ভোগ্য পণ্য উৎপাদনকারীরা একদিকে যেমন তাদের উৎপাদিত পণ্য গুণগত মান, নকশা, প্যাকেজিং ইত্যাদি প্রদর্শন ও বিপণন করতে পারেন, অন্যদিকে পারস্পরিক সংযোগ স্থাপন সহ অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্য প্রসারের সুযোগ লাভ করে। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।